মাশাআল্লাহ মাশাআল্লাহ, মারহাবা মারহাবা। এ যেত ভালো আমি তখন ধারণাই করতে পারি নাই। এ আগে ল্যাংটা ভিডিও বানাতো, এখন দেখেন কত ভালো হয়েছে, এখন মাথায় কাপড় দিয়েছে, মাশাআল্লাহ। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এটা কখনো ভালো হবে না, এই তার প্রমাণ। দেখেন এটা আগেও খারাপ ছিল, এখনো খারাপ আছে এবং ভবিষ্যতে থাকবে। এটা কখনো ভালো হবে না।
নাউজুবিল্লাহ বললেন না?
এদের মনে হয় বাবা মা নাই, এদের যদি বাবা মা থাকতো তাহলে এদের ধরনের ভিডিও তারা বানাতো না, তাহলে এরা অনেক আগে ভালো হয়ে যেত। এরা যে খারাপ এই তার প্রমাণ। তারা আগেও ল্যাংটা ভিডিও বানাইছে, এখনো বানায়। তারা আমাদের ইসলামকে অপমান করতেছে বর্তমান সময়। কারণ হচ্ছে তারা আগে হচ্ছে ল্যাংটা ভিডিও বানাতো ঠিক আছে, কিন্তু এখন তারা মাথায় কাপড় দিয়ে ইসলামী হাদিস শুনে পরে ল্যাংটা হয়ে যায়। এই হলো তাদের প্রমাণ। এরা তিন ভাই বোন, এরা হচ্ছে দুই ভাই এবং হচ্ছে এক বোন। এরা হচ্ছে সবসময় এ ধরনের ভিডিও বানায়। এরা সবসময় হচ্ছে ল্যাংটা ভিডিও বানায় এবং হচ্ছে তাদের ভাই বোনকে এনে নষ্টামি করে।
মিস্টেক।
এদের ফ্যামিলি হয়তো এদেরকে কিছু বলে না, তাই হয়তো এরা এ ধরনের ভিডিও বানানোর আরও উৎসাহ বেশি পায়। যাই হোক, আমাদের যুব সমাজের জন্য একটু ভালো, আমরা এই ধরনের ভিডিও একটু, যাই হোক আমি পছন্দ করি না, আপনারা পছন্দ করলে করতে পারেন। যাই হোক, এটাতে কোনো বাধা বাধা বিপত্তি নাই। যাই হোক, তারা ভিডিও বানায়, এটা তাদের ব্যাপার। কিন্তু ভাই সমাজ বলে একটা কথা আছে, এ ধরনের ভিডিও আমাদের সমাজে চলে না। আর আপনারা যখন তখন এটা এইসব ভিডিও আমাদের মাঝে ছাড়তে পারেন না, আর আপনাদেরকে কিছু বলে না, এটা হচ্ছে তার বড় প্রমাণ। আপনাদের ফ্যামিলিকে নিয়ে কি বলবো, হয়তো আপনার ফ্যামিলিও এই ধরনের। যাই হোক, আপনাদের নিয়ে বেশি কথা বলো নাই, তো বাই।